হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা জানবো কিভাবে Google Drive থেকে একটা Google প্রেজেন্টেশন স্লাইড আমরা ওপেন করতে পারি। ওকে, Google Drive থেকে Google Slides প্রেজেন্টেশন কিভাবে ওপেন করা যায়, এইটাই হলো আজকের মূল বিষয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সো আমাকে যেটা করতে হবে, আমাকে নিউতে যেতে হবে। নিউতে গিয়ে এখানে দেখুন Google Slides. Okay, Google Slides নামে একটা অপশনস আপনি পাবেন আপনি যখন নিউতে যাবেন। ওকে, তাহলে Google স্লাইডসে যখন যাবেন, এখানে blank presentation from a template. আপনি যদি ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন করতে চান তাহলে blank presentation on alter C, কিবোর্ডে দেখুন alter C then P, alter C দেওয়ার পর পি দিতে হবে। আর ফ্রম এ টেমপ্লেট, যদি আপনি একটা টেমপ্লেট থেকে Google স্লাইড যদি ক্রিয়েট করতে চান, আমি ধরেন একটা টেমপ্লেট থেকে Google স্লাইড ক্রিয়েট করতে চাচ্ছি, তাহলে এখানে টেমপ্লেটসগুলো দেখা যাচ্ছে। ফর এক্সাম্পল আমি ধরেন কোন টেমপ্লেটটা সিলেক্ট করব। ফর এক্সাম্পল আমি ধরেন এই টেমপ্লেটটা সিলেক্ট করেছি। ওকে, তাহলে এই টেমপ্লেটটা সিলেক্ট করার পরে আমার এই স্লাইডসগুলো অটোমেটিক্যালি যুক্ত হয়ে গিয়েছে এবং আমি চাইলে এখানে আমি আরও বিভিন্ন কাজ করতে পারবো, তাই না? দেখুন আউটলাইন। ওকে, সো আপনি স্পেসিফিক স্লাইড 3, ওকে, স্লাইড 3-তে যেতে পারবেন। ওকে, আমি সলিউশনে স্লাইড 11-এ যেতে পারবো। ওকে, স্লাইড 11-এ আমি চলে গেলাম, সলিউশন প্রপোজাল। ওকে, এই যে স্লাইড 11 এইটা। ওকে, তাহলে এখানে দেখুন এগুলা অটোমেটিক টেমপ্লেট, এটা অলরেডি এই টেমপ্লেটটা ক্রিয়েট করা আছে। আপনি এই টেমপ্লেটটা ব্যবহার করে আপনি নিজের মতো করে আপনি এখানে সাজাতে পারবেন আপনার প্রেজেন্টেশনটা। সো আমাদের জাস্ট কলটাই ছিল, আমরা এগুলা আরও পরে আলোচনা করব কিভাবে আপনি একটা প্রেজেন্টেশন স্লাইড ক্রিয়েট করবেন Google স্লাইডসে, এটা আমরা আরও পরে আলোচনা করব। কিন্তু আমাদের এই বিষয়ের গোলটা ছিল, মানে এই ভিডিওর গোলটা ছিল আমি কিভাবে একটা Google presentation Google Slides Google Drive থেকে ওপেন করব। সো আপনাকে নিউতে গিয়ে এভাবেই আপনি Google স্লাইড অথবা Google একটা টেমপ্লেট ব্যবহার করে আপনি চাইলে ওপেন করতে পারেন, অথবা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আপনি এভাবে ওপেন করতে পারেন। সো এগেইন আমি দেখাচ্ছি Google স্লাইডসে গিয়ে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন অথবা ফ্রম এ টেমপ্লেট। সো তাহলে বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার কিভাবে আপনি Google Drive থেকে একটা গুগল স্লাইড বা গুগল প্রেজেন্টেশন ক্রিয়েট করতে পারেন। সো নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে শীঘ্রই ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।